আপনারা দেখছেন Dhaka Beijing express. Channel twenty four ও চায়না মিডিয়া গ্রুপের যৌথ আয়োজনে থাকছে চীন ও বাংলাদেশের নানা খবর। এই বিশ্বে দুর্দান্ত গতিতে এগিয়ে চলা দেশ চীন। প্রযুক্তি ও সংস্কৃতিতে ক্রমাগত বিশ্ব দরবারে ছাপ ফেলছে দেশটি। দেখছে অভিন্ন এক ভবিষ্যতের স্বপ্ন। বাংলাদেশের সাথে চীনের বন্ধুত্বের পথ চলা পাঁচ দশকের। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের নানা খাতে এগিয়ে চলার গল্প বলবো আমরা, তুলে ধরব সংস্কৃতির নানা দিক। দর্শক, স্বাগত জানাচ্ছি, আমি রওজায়ে জাবিদা ঐশী। যুক্তরাষ্ট্রের এলোপাতাড়ি শুল্কে কিছুটা প্রভাব পড়ে চীনের বাজারে, তবে দ্রুত সেটি কাটিয়ে উঠছে দেশটি। এজন্য প্রতিটি খাতেই তাদের নিতে হয় কিছু বিচক্ষণ সিদ্ধান্ত, আনতে হয় নানা পরিবর্তন। যুক্তরাষ্ট্রের পাশাপাশি ব্রাজিল সহ নানা দেশে তৈরি হচ্ছে চীনের নতুন বাজার।
যুক্তরাষ্ট্রের পারস্পরিক শুল্ক আরোপের পর যখন ক্ষতিগ্রস্ত গোটা বিশ্ব, তখন নানা বিচক্ষণতায় ঘুরে দাঁড়াচ্ছে চীন। উদাহরণস্বরূপ বলতে হয় পূর্ব চীনের চিয়াংসু প্রদেশের হাংচি টাউনের কথা। গোটা অঞ্চলটি একটি গুরুত্বপূর্ণ টুথব্রাশ উৎপাদন কেন্দ্র। বিশ্বের পঁয়ত্রিশ শতাংশেরও বেশি টুথব্রাশ উৎপাদন করে এই অঞ্চলের কারিগররা। তাদের পুরো ব্যবসা রপ্তানি নির্ভর হওয়ায় সম্প্রতি শুল্কের কারণে বড় চাপের মুখে পড়ে তারাও।
商品，
তবে অঞ্চলটির ব্যবসায়ীরা খুব দ্রুত উতরে যাচ্ছে এই বিপদ থেকে।
缺失的品类更好的商品推向市场。
উৎপাদকদের মধ্যে একটি কৌশলগত পরিবর্তনের কারণে এটি সম্ভব হয়েছে।
我们 内部也 形成了统一共识，各部门开通了绿色通道，安排专人跟进。
যেমন চিয়াংসু হুয়াংথং নামের একটি প্রতিষ্ঠান মূলত ব্যক্তিগত পরিচর্যায় ব্যবহৃত পণ্য বা কসমেটিক্স পণ্য বিক্রি করে তারা। বিদেশে তাদের এই পণ্যগুলো পেসিট্রো নামে বেশি পরিচিত। তাদের আশি শতাংশ রাজস্ব আসে রপ্তানি থেকে, যার মধ্যে বিশ শতাংশের গন্তব্য মার্কিন যুক্তরাষ্ট্র। ট্রাম্পের পারস্পরিক শুল্ক কৌশল শুরুর আগে চীনে এক ইউয়ান মূল্যের একটি টুথব্রাশ মার্কিন খুচরা বিক্রেতাদের কাছে বিক্রি হতো এক দশমিক শূন্য সাত yuan দামে।
就美方而言，他们 现在也 已经不再 逼迫我们 进行降价，因为他们也知 道已 经没有什么利润可以降的了。
তবে বর্তমান শুল্ক স্তর একশো পঁয়তাল্লিশ শতাংশে ওঠায় সেই খরচ দ্বিগুণেরও বেশি হয়ে দুই দশমিক পাঁচ ইউয়ানে দাঁড়িয়েছে।
然后我们 也不催他 们给 我们接新的订单，我们也知道，就现在的这个，就美方而言，他们现在也已 经不 再逼迫我 们进行 降价，因为 他们也知 道已 经 没有什么利润可以降的了。
আমাদের মার্কিন অংশীদাররা আর দাম কমানোর জন্য আমাদের চাপ দিচ্ছে না, কারণ তারা জানে যে আমাদের কাছে আর কোনো লভ্যাংশ অবশিষ্ট নেই।
然后我们 也不 催他们给我们 接新的订 单，我们也知道，就现 在的 这个关税情况下，他们也没有 什么利润可言。
আমরাও তাদের এখন নতুন order দেওয়ার জন্য অনুরোধ করছি না, কারণ আমরা এটাও জানি যে বর্তমান শুল্ক পরিস্থিতির অধীনে তাদেরও বলার মতো তেমন কোনো লাভ নেই।
几个 美国的客 户基本上，呃，都 是表达了一样的意思，啊，就 是让我们再等等看，基本上，呃，都 是表达了 一样的意思。
বেশ কয়েকজন আমেরিকান গ্রাহক মূলত একই ধারণা প্রকাশ করেছেন। বর্তমানে তাদের পদক্ষেপ সঠিক সময়ের জন্য অপেক্ষা করা।
দুর্ভাগ্যবশত পেসিট্রোর জন্য ওয়েট অ্যান্ড ওয়াচ কৌশলটি কার্যকর নয়, কারণ এরই মধ্যে লাখ লাখ ইউয়ান লোকসান দেখছে তারা। মার্কিন বাজার থেকে দ্বিতীয় ত্রৈমাসিকের অর্ডার না পাওয়ায় সৃষ্টি হয়েছে অচল অবস্থা, যার কারণে কারখানার বিশ শতাংশ যন্ত্রপাতি অচল হয়ে পড়েছে। সব মিলিয়ে এই ত্রৈমাসিকে চল্লিশ থেকে পঞ্চাশ মিলিয়ন ইউয়ান ক্ষতির ঝুঁকি রয়েছে প্রতিষ্ঠানটি। তবে বিচক্ষণতার সাথে এই চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠেছে পেসিট্রো।
百分之二十的丢失，
আমাদের এই বিশ শতাংশ ক্ষতি আসলে ব্যবসায়িক টার্নওভারে চল্লিশ থেকে পঞ্চাশ মিলিয়ন ইউয়ান ক্ষতি ডেকে আনছিল। এত এত মেশিন সব অচল হয়ে পড়ে আছে। আমরা জানতাম দ্রুত সেগুলো চালু করার উপায় খুঁজে বের করতে হবে, আর বিশ শতাংশ কর্মীর জন্য দ্রুত সমাধানে আসতে হবে। তাই আমরা ক্লায়েন্ট খুঁজে বের করার জন্য নানা দেশে লাগাতার সফর করে চলেছি। এই উদ্বেগ আমাদের দমন করেনি, বরং এটি আমাদের চ্যালেঞ্জগুলি গ্রহণ করতে বাধ্য করেছে।
出差就疯狂的寻找。
ক্ষতি কমাতে হুয়াটেং ব্রাজিল থেকে পাঁচ মিলিয়ন ইউয়ানের অর্ডার নেয় এবং চীনের অভ্যন্তরীণ বাজারকে আক্রমণাত্মকভাবে বাড়িয়ে তোলে। পেসিট্রোর কর্মীরা যখন একটি চীনা চেইন সুপারমার্কেট জায়ান্ট ইয়ংহুইতে একটি সুযোগ দেখতে পায়, তখন নতুন মোড় আসে।
场地要继续出。巴西客户走了进来。
মু স্বপ্রণোদিত হয়ে শুরুতে ইমেল পাঠায় এবং প্রক্রিয়া আশ্চর্যজনকভাবে দ্রুত আসে। এপ্রিল মাসে টুথব্রাশ রপ্তানিকারক ইয়ংহুই সুপার স্টোরের সাথে অংশীদারিত্ব করে সাত দিনের মধ্যে নতুন প্যাকেজিং সহ বিশ হাজার টুথব্রাশ পুনর্ব্যবহার করে তারা।
我们作为 呃中 国的一个企业，其实我 们要做的 就是挺直我们的脊梁。
আমরা তেরো April নমুনা পেয়েছি এবং তারপর আমরা প্রতিটি বিভাগের সবাইকে নমুনা পরীক্ষা করার জন্য একত্রিত করেছি।
作为 一个中国 人，我们的脊梁一定要正。
এরপর ভোক্তাদের পছন্দ বিশ্লেষণ করেছি।
然后我觉 得我们这么 多供应商，这么强大的供 应链一起 合作的情况下，我 们肯定能挺过这次危机，说不 定我们以后还 能更好的腾飞，展现 出我们的国 货之光。
আমরা পরের দিন প্রাথমিক পর্যায়ে তালিকাভুক্তির জন্য উপযুক্ত তিনটি পণ্য নির্বাচন করেছি। এই সহযোগিতা আমাদের উভয়ের জন্যই উপকারী, কারণ আমরা বাজারে আরও ভালো পণ্য আনার এবং আমাদের inventory সম্প্রসারণের জন্য তাড়াহুড়ো করছিলাম।
我们 作为呃中国的一 个企业，其实我们要做的就是 挺直 我们的脊梁。
তাই আমরা এটি সফলভাবে সম্পন্ন করেছি।
作 为一个中国人，我们的脊梁一定要正。
আমরা অভ্যন্তরীণভাবে একটি ঐক্যমতে পৌঁছেছি।
然后我觉得我 们这么多 供应商，这么 强 大的供应链一起 合作的情况下，我 们肯定能 挺过这次危机，说不 定我 们
প্রতিটি বিভাগে একটি সবুজ চ্যানেল খুলেছি এবং এই প্রকল্পটি অনুসরণ করার জন্য নিবেদিত প্রাণ কর্মী নিয়োগ করেছি।
বাধা সত্ত্বেও মু আশাবাদী। তার দল ই কমার্স প্ল্যাটফর্মের সাথে অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারার অংশীদারিত্ব সম্প্রসারণ করছে এবং আমদানিকৃত উপকরণ প্রতিস্থাপনের জন্য গবেষণা ও উন্নয়নে বিনিয়োগ করছে।
ভারত পাকিস্তানের উত্তেজনা প্রশমনে সন্ত্রাসবাদের অভিযোগের নিরপেক্ষ তদন্ত চায় চীন। একথা জানিয়েছেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. চীন বাংলাদেশ সম্পর্কের পঞ্চাশ বছর উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি আরও বলেন, পরিস্থিতি শান্ত করতে উভয় দেশকে কাজ করতে হবে, কমাতে হবে উত্তেজনা। জানান, এমন সংকটময় সময়ে চীন সবসময়ই সত্যের পক্ষে থাকবে। তিনি বলেন, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় পাশে থাকবে চীন।
এদিকে চলতি মাসের শেষে শত ব্যবসায়ী বিনিয়োগকারী সহ দেশটির বাণিজ্যমন্ত্রী আসছেন। ইয়াওয়েন জানান, এর মাধ্যমে দুই দেশের বাণিজ্য আরও সম্প্রসারিত হবে।
Corridor issue, so-called humanitarian corridor, I should say uh, China is not involved. It is, uh, as, as, as far as my understanding, understanding is concerned, is something uh, initiated by United Nations agencies to provide humanitarian supply to Rakhine states, to these affected people by the conflict.
Dhaka Beijing এক্সপ্রেসে নিচ্ছি একটা বিরতি, সাথেই থাকুন। বিরতির পর আবারও ফিরলাম ঢাকা বেজিং এক্সপ্রেসে। প্রাত্যহিক জীবন থেকে একখণ্ড অবসর, প্রতিদিনের রুটিন কাজ থেকে দিন কয়েকের ছুটি, ব্যস্ত জীবনে সব সময়ই কাঙ্ক্ষিত। তবে সেই ছুটি যদি হয় রাষ্ট্রঘোষিত, তাহলে তো সোনায় সোহাগা। তেমনি এক ছুটি উদযাপন করল চীন। মে দিবস ঘিরে পাঁচ দিনের ছুটিতে নগরবাসী মেতে ওঠে উৎসব আনন্দে। শহরবাসীর উদযাপন যেমন আছে, তেমনি ব্যবসায়ীরাও দেখেছেন লাভের মুখ।
নগর জীবনে উৎসব, পার্বণ বা রাষ্ট্রঘোষিত বিশেষ দিবস উপলক্ষ যাই হোক না কেন, পুরো শহর যেন সেজে ওঠে নতুন সাজে। পছন্দের স্থানে বেড়ানো, কেনাকাটা, আত্মীয় বন্ধুদের সাথে মিলিত হওয়া বা মুখরোচক খাবারগুলো অপেক্ষায় থাকে ওই দিনগুলোর জন্য। বাঁধ ভাঙা এই আনন্দে উদ্বেলিত শহরবাসী সাধ্যের মধ্যেই নিজেদের সাধগুলো পূরণ করতে ভুল করেন না। চীনে পাঁচ দিনের মে দিবসের ছুটিতে সেই উৎসব নেমে এলো নগর জীবনে। ব্যবসা বাণিজ্যের উন্নতি যেমন হয়েছে, তেমনি ভোক্তারা ভ্রমণ, বিনোদন, কেনাকাটা এবং সংস্কৃতিতে ব্যয় করেছেন প্রচুর অর্থ। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের সূত্র মতে, দেশ জুড়ে গুরুত্বপূর্ণ খুচরা ও ক্যাটারিং কোম্পানিগুলোতে বিক্রি বৃদ্ধি পেয়েছে বছরে ছয় দশমিক তিন শতাংশ এবং অনলাইন খুচরা বিক্রি নয় দশমিক তিন শতাংশ। ছুটির সময় ভোক্তাদের আকর্ষণ করতে সাংহাই উদ্বোধন হয়েছে বেশ কয়েকটি দোকানের, পাশাপাশি প্রদর্শিত হয়েছে নতুন পণ্যের। এতে বেড়েছে হোটেল ও শপিং মলের বিক্রি।
আমার দোকান সকাল দশটায় খোলার কথা। এর আগেই দেখি দরজায় তিনশো জনেরও বেশি গ্রাহক অপেক্ষা করছেন।
বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, সাংহাইয়ের পঞ্চাশটি পায়ে চলা পথ এবং বাণিজ্যিক এলাকায় পায়ে হেঁটে যাতায়াতের পরিমাণ বছর ব্যবধানে বেড়েছে ছয় দশমিক চার শতাংশ। সাংহাইয়ে গ্রাহকরা অনলাইন এবং অফলাইনে উনষাট বিলিয়ন ইউয়ান অর্থাৎ আট বিলিয়নের বেশি মার্কিন ডলার ব্যয় করেছেন, যা তেরো দশমিক এক শতাংশ হারে বৃদ্ধি পাচ্ছে। এই বছরের ছুটির আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল গ্রামীণ এলাকা ভ্রমণে আগ্রহ।
ভ্রমণ প্ল্যাটফর্ম ছুনারের দেয়া তথ্য মতে, দূরপাল্লার ভ্রমণ বুকিং বছরে প্রায় ত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। ছুটির সময় দেশজুড়ে বিশটিরও বেশি সঙ্গীত উৎসব অনুষ্ঠিত হয়। মানুষ ক্যান্টনিজ অপেরা এবং মার্শাল আর্ট মিশ্রিত ক্রস জেনার পারফরম্যান্স উপভোগ করে, ক্লিফসাইড ক্যাফেতে কফি পান করে এবং ঐতিহাসিক বাজারগুলোয় প্রাচীন রাস্তা আর শহরের অলিগলিতে ঘুরে বেড়ায়।
মে দিবসের ছুটির সময় আমাদের খাবার, সাংস্কৃতিক ও সৃজনশীল পণ্য, বাসস্থান এবং অন্যান্য পরিষেবা পণ্যের বিক্রি বছরের পর বছর একশো বিশ শতাংশেরও বেশি বৃদ্ধি পেয়েছে। এটা অত্যন্ত খুশির খবর।
ছুটির সময় পুরনো পণ্যের বিনিময় এবং গৃহস্থালী পণ্যের বিক্রিও হয়েছে বেশ। মোবাইল ফোন এবং স্মার্ট ঘড়ির মতো ডিজিটাল পণ্যগুলি গড়ে প্রতিদিন প্রায় ছয় লাখ পিস বিক্রি হয় এবং গৃহস্থালির যন্ত্রপাতি গড়ে বিক্রি হয় প্রতিদিন প্রায় ছয় লাখ ইউনিট। বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্যানুসারে খুচরা বিক্রেতাদের কাছে গৃহস্থালির যন্ত্রপাতি, অটোমোবাইল এবং যোগাযোগ সরঞ্জামের বিক্রয়, সেই সাথে ই কমার্স প্ল্যাটফর্মগুলোতে স্মার্ট হোম পণ্যের বিক্রি প্রতি বছর বিশ শতাংশেরও বেশি হারে বৃদ্ধি পাচ্ছে। তেরোটি প্রদেশ এবং পৌরসভা বিশ্ব বাণিজ্যের জন্য মানসম্পন্ন চীনা পণ্য সিরিজের ইভেন্ট আয়োজন করে, যার ফলে নয় হাজারের বেশি বিদেশি বাণিজ্য উদ্যোগ এবং ক্রেতা আকৃষ্ট হয়েছে। ক্রেতারা প্রায় ষোলো দশমিক সাত বিলিয়ন ইউয়ান বা দুই দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত খরচ করতে পিছপা হননি এই ছুটি উদযাপনে।
চায়না শপিং বিদেশি পর্যটকদের জন্য এ এক নতুন ট্রেন্ড। সম্প্রতি ভিসামুক্ত ট্রানজিট সুবিধা সহ বিভিন্ন সুযোগ দেয়ায় চীন ভ্রমণ যেমন সহজ হয়েছে, তেমনি চীনা পণ্য কেনাকাটায় বেড়েছে আগ্রহ।
চায়না ভ্রমণের জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে চায়না শপিং একটি নতুন আকর্ষণ হয়ে উঠেছে বিদেশি পর্যটকদের কাছে। ভিসামুক্ত ট্রানজিট, তাৎক্ষণিক কর ফেরত এবং উন্নত পেমেন্ট সমাধানের মতো নীতির মাধ্যমে পরিচালিত হচ্ছে চায়না শপিং। সম্প্রতি দেড় হাজারের বেশি যাত্রী নিয়ে দক্ষিণ চীনের শেনচেন বন্দরে নোঙর করে একটি ক্রুজ জাহাজ, যার সাতানব্বই শতাংশই বিদেশি পর্যটক, যারা এই শহরটি আবিষ্কারে আগ্রহী, পাশাপাশি কিনতে চান উচ্চমানের এবং সাশ্রয়ী মূল্যের চীনা পণ্য।
এখানকার সবকিছুই সুন্দর এবং সত্যিই আরামদায়ক। আমরা এখান থেকে কেনাকাটা করতে চাই।
পৃথিবী বিখ্যাত উদ্ভাবনী কেন্দ্র শেনচেনে বিদেশি পর্যটকরা ড্রোন এবং স্মার্ট চশমার মতো উচ্চ প্রযুক্তির পণ্য কিনতে আগ্রহী হচ্ছেন।
সরকারি তথ্য অনুসারে দু হাজার চব্বিশ সালে চীনে পর্যটকরা খরচ করেছেন চুরানব্বই দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার, যা বছরে সাতাত্তর দশমিক আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই বছরের প্রথম প্রান্তিকে বিদেশি পর্যটকের সংখ্যা গত বছরের একই সময়ের তুলনায় চল্লিশ দশমিক দুই শতাংশ বেড়েছে। জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত সাংহাইতে কর ফেরত পণ্যের বিক্রয় সাতশো ষাট বিলিয়ন ইউয়ান বা প্রায় একশো চার মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় পঁচাশি শতাংশ বৃদ্ধি পেয়েছে।
ঢাকা বেজিং এক্সপ্রেসে নিচ্ছি আরও একটা বিরতি, সাথেই থাকুন। বিরতির পর আবারও ফিরলাম ঢাকা বেজিং এক্সপ্রেসে। চীনে প্রত্যেক ঋতুর পরিবর্তনকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হয়। ঋতুর আগমন মানে এক একটি উৎসব। গেল সোমবার চীনে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে গ্রীষ্মকাল। বরাবরের মতো এই উপলক্ষে ছিল বিভিন্ন আয়োজন। গেল সোমবার চীনে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে গ্রীষ্মকাল। এদিন চীনারা ঘটা করে উদযাপন করেছে গ্রীষ্মের আগমন উৎসব, আর এটিকে চীনা ভাষায় বলা হয় লিশিয়া। লিশিয়া উদযাপনে চীনারা মৌসুমি খাবার তৈরি করে এবং ঐতিহ্যবাহী রীতিনীতি পালন করে থাকে। মধ্য চীনের হুবেই প্রদেশের হোংহু শহরের লোকেরা লিশিয়া উপলক্ষে পদ্মের অঙ্কুর সংগ্রহ করে। এগুলো দিয়ে গ্রীষ্মকালীন ঐতিহ্যবাহী কিছু খাবারও তৈরি করে থাকে। পূর্ব চীনের চচিয়াং প্রদেশে বিশেষ অনুষ্ঠান উদযাপনের জন্য পরিবার এবং বন্ধুদের সাথে মৌসুমি ফসল দিয়ে রান্না করা কালো ভাত খাওয়ার প্রাচীন রীতি মেনে চলে অনেক মানুষ। উত্তর পশ্চিম চীনের শায়ানসি প্রদেশের সিয়ান শহরে স্থানীয়রা ওজন মাপার জন্য জড়ো হন, কারণ গ্রীষ্মকালকে কেন্দ্র করে এখানে এক ধরনের স্থানীয় রীতি প্রচলিত আছে। এটি এখনও মেনে চলেন তারা।
古人认为夏天有一种病叫疰夏，这时候人是没有精神，呃，而 且也没有食欲，而且经常 对炎热炎热难耐，容易 得各种病。
প্রাচীনকালে মানুষ বিশ্বাস করত যে চুষিয়া নামক একটি গ্রীষ্মকালীন রোগ ছিল, যা ক্লান্তি এবং ক্ষুধা হ্রাসের কারণ হতো। গ্রীষ্মের তীব্র তাপ মানুষকে অন্যান্য অসুস্থতার ঝুঁকিতেও ফেলে।
所以呢，为了防止 疰夏，就创 了这样的习惯。
তাই তখন থেকে মানুষের ওজন পরিমাপ করার প্রথার উদ্ভব হয়।
立夏立秋 的时候，如果 你 的这个体重增了，古人 认为夏天，
গ্রীষ্মের শুরুতে এবং তারপর আবার শরতের শুরুতে মানুষের ওজন পরিমাপ করা হতো। যদি তাদের ওজন বৃদ্ধি পেত, তাহলে এটি ইঙ্গিত দিত যে তারা সুস্থ এবং নিরাপদ আছেন।
这时候 人是没有精神，而而且也没有食欲。
গ্রীষ্মের শুরুতে সিয়ানে পাঁচ হাজার হেক্টরেরও বেশি জমিতে ডালিমের ফুল ফুটতে শুরু করেছে। আর এই ঋতুতেও ফুলে ফলে ভরে যায় চীনের বিভিন্ন অঞ্চল। ঐতিহ্যবাহী চীনা ক্যালেন্ডারের সপ্তম সৌর শব্দ লিশিয়া। গ্রীষ্মের শুরুর এই সৌর শব্দটি বসন্ত থেকে গ্রীষ্মে রূপান্তরকে চিহ্নিত করে, যা দ্রুত বেড়ে যাওয়া তাপমাত্রা এবং ঘন ঘন বৃষ্টিপাতকে বোঝানো হয়। বৈশ্বিক উষ্ণতার কারণে দ্রুত গলছে হিমবাহ। তবে এই বিপর্যয় রুখতে বদ্ধপরিকর চীন। সম্প্রতি দক্ষিণ পশ্চিম চীনের সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চলে সামুদ্রিক হিমবাহের প্রথম জরিপ শুরু করেছে চীন, যার লক্ষ্য হিমবাহের বিকাশের ধরন এবং গলনের পরিবর্তনগুলো তদন্ত করা এবং প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনার জন্য তথ্য সহায়তা প্রদান করা।
温也比较高，它有它自己的一些特点，整个它的成冰
মঙ্গলবার দক্ষিণ পশ্চিম চীনে সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চলে সামুদ্রিক হিমবাহের প্রথম জরিপ শুরু করেছে চীন, যার লক্ষ্য হিমবাহের বিকাশের ধরন এবং গলনের পরিবর্তনগুলি তদন্ত করা এবং প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনার জন্য তথ্য সহায়তা প্রদান করা।
冰川呢又叫温冰川，或者是暖
সামুদ্রিক হিমবাহ বলতে প্রাকৃতিক বরফের বস্তুগুলোকে বোঝায় যা মেরু বা উচ্চ পর্বত অঞ্চলের পৃষ্ঠে বহু বছর ধরে বিদ্যমান রয়েছে। তদন্ত প্রথম শুরু করা হয় সিচাংয়ের কামডো শহরের রেনলং বা হিমবাহ থেকে।
川，或者是暖冰川，冰温也比较高，它有它自己的一些特点，整个它的成冰是比较快的，消融比较快，所以它整 个运动的 特征也比较明显。
পরিবর্তনশীল জলবায়ু এবং জটিল ভূপ্রকৃতির কারণে সামুদ্রিক হিমবাহগুলোর তথ্য সংগ্রহ করা অত্যন্ত কঠিন।
它可能引呃引起呃 生物的多样性的 变化、气候的变化，甚至海平面的变化等等，它 可能呃引起 呃生物的多样性的变化、气候的变化、布的范围、它的厚度
এটি আসলে একটি জাতীয় ভূতাত্ত্বিক জরিপ মিশন। স্যাটেলাইট, আকাশ এবং স্থলভিত্তিক প্রযুক্তি ব্যবহার করে একটি বহুমাত্রিক পর্যবেক্ষণ ব্যবস্থা পরিচালনা করছি।
সামুদ্রিক হিমবাহ বিশ্লেষণ করে বিজ্ঞানীরা বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের প্রক্রিয়াগুলি আরও ভালোভাবে বুঝতে পারবেন এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলার জন্য ব্যবস্থা গ্রহণ করতে পারবেন।
以及它的 变化的情况，然 后来计算目前我 们冰 川的这个 封冰的储量有多少，我们给出 的更准确的数据，然后根据这些数据，科学家们再来 分析它 给出的更准 确 的数据，然后根据 这些数据，科学家们再 来分析它，来 预测它，对给出的更 准确的数据，然后 根据这些数据，科学家们再来分析它，来预测它。
হিমবাহ গলে যাওয়ার ফলে জীববৈচিত্র্য, জলবায়ু, এমনকি সমুদ্রপৃষ্ঠেরও পরিবর্তন হতে পারে। স্থানীয় জরিপ করে এ বিষয়ে আরও সঠিক তথ্য পাওয়া সম্ভব। এ তথ্যের সাহায্যে বিজ্ঞানীরা হিমবাহ বিশ্লেষণ করতে পারেন এবং পানি সম্পদ, পরিবেশ এবং বাস্তুতন্ত্রের ওপর দ্রুত হিমবাহ গলার প্রভাব সম্পর্কে ভবিষ্যৎবাণী করতে পারবেন।
Dhaka Beijing express আজ এ পর্যন্তই। চীন ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং নানা ঘটনা প্রবাহ নিয়ে আবার দেখা হবে পরবর্তী পর্বে একই দিনে একই সময়ে চ্যানেল টোয়েন্টি ফোরে।